আজকে বানাচ্ছি chicken shami kabab. তাই এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি, নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু মিট মশলা, অল্প একটু গরম মশলা, স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কেটে নুন মাখিয়ে রেখেছিলাম যাতে জলটা বেরিয়ে যায়, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এরপর শুকনো খোলায় বেসন একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। ওই বেসনটা মাংসের মধ্যে দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন মাখাটা একটু টাইট টাইট হয়। ডোটা সুন্দর মাখানো হলে রান্নার সময় ভেঙে যাবে না, সেই জন্য পেঁয়াজের জলটা বের করে তবেই মাখাতে হবে। মাখানো হয়ে গেছে। এটাকে গোল গোল টিকিয়ার আকারে বানিয়ে নিয়েছি, ঠিক এরকম দেখতে হবে। এরপর চাটুতে তেল গরম করে এক এক করে সব কাবাব দিয়ে দেবো। এটা একদম কম আঁচে করতে হবে। তিন মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। তো একদিকটা হালকা লাল লাল ভাজা হয়েছে। ডোটা একদম পারফেক্ট হয়েছে বলেই উল্টানোর সময় একটাও ভেঙে যাচ্ছে না।
অন্য দিকটাও দু তিন মিনিট ভাজা হয়ে গেছে, আবারও আমি এটা উল্টে দেবো। এটাকে এইভাবেই উল্টে পাল্টে একদম মিডিয়াম আঁচে রান্না করতে হবে। এটা রান্না করতে বেশি সময় লাগে না, পনেরো কুড়ি মিনিটেই হয়ে যায়। কাবাব তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব।
খুব সুন্দর টেস্ট।